প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা পরিবার সঞ্চয়পত্র সম্পর্কে এ টু জেড জানবো যে পরিবার সঞ্চয়পত্র কি, কত টাকার কেনা যায়, কিভাবে কেনা যায়, সব কিছু জানবো এই একটি ভিডিওতে। তো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মনের সব প্রশ্ন সমাধান হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে পরিবার সঞ্চয়পত্র প্রবর্তন হয়েছিল দু হাজার নয় খ্রিস্টাব্দ থেকে। এর যেটা মূল্যমান, অর্থাৎ আপনি যত টাকার এটা ক্রয় করতে পারবেন সেটা হচ্ছে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দু লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা এবং দশ লক্ষ টাকা। তার প্রশ্ন হচ্ছে কোথায় পাওয়া যায়? দেখতে পাচ্ছেন জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংক শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদান করা যায়। এর মেয়াদ হচ্ছে পাঁচ বছর। মুনাফার হার দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যে পরিবার সঞ্চয়পত্র, যদি এই মুনাফার ব্যাপারটা নিয়ে একটু কথা না বললে নয়, আপনি মনে করেন যে পাঁচ বছরের জন্য যদি মুনাফাটা রাখেন, তাহলে মনে করেন আপনার কোনো সমস্যার কারণে যদি এক বছরের ভিতরে আপনার তোলা দরকার হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার দেখেন এখানে ছকে দেওয়া আছে প্রথম বছরে, মনে করেন আপনি পাঁচ বছরের জন্য করেছিলেন, কিন্তু মনে করেন আপনার মেয়ের বিয়ে দিতে হবে, এখন টাকা দরকার হঠাৎ করে, এখন এক বছর মেয়াদ হয়েছে, তাহলে এক বছর অন্তর আপনি সুদ পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন প্রথম বছর অন্তর লেখা আছে, প্রথম প্রথম বছর অন্তর নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ আপনার টোটাল আপনি যদি পাঁচ বছর শেষে তুলতেন তাহলে কিন্তু আপনি এগারো দশমিক বাউন্ন পার্সেন্ট পর্যন্ত সুদ পেতেন, কিন্তু যেহেতু আপনি আগেই তুলে নিচ্ছেন এক্ষেত্রে আপনি তুলনামূলক একটু কম সুদ পাবেন। অর্থাৎ প্রথম বছর এক বছরের ভিতর যদি তুলেন তাহলে পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, দ্বিতীয় বছর অন্তে যদি তুলেন তাহলে হবে দশ দশমিক পঞ্চাশ দশ দশ পার্সেন্ট, তৃতীয় বছর অন্তে তুলে পাবেন দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং চতুর্থ বছর অন্তে তুলে পাবেন এগারো দশমিক জিরো জিরো পার্সেন্ট এবং পঞ্চম বছর অন্তে তুলে পাবেন এগারো দশমিক বাউন্ন পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন যে পর্যায়ক্রমে এগুলো সব দেওয়া আছে যে পনেরো লাখ টাকা পর্যন্ত নয় দশমিক পঞ্চাশ, এটা কিন্তু এক বছরের জন্য। আবার সিরিয়াল করে দেখতে পাচ্ছেন, আবার পনেরো লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত দেখতে পাচ্ছেন আট দশমিক ছেষট্টি, নয় দশমিক এগারো, এভাবে করে প্রথম বছর অন্তে দ্বিতীয় বছর যেভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন। এবং তিরিশ লাখ তিরিশ লক্ষ টাকা দেখতে পাচ্ছেন, তিরিশ লক্ষ টাকা যদি বেশি হয় তাহলে আপনি সাত দশমিক আট তিন পার্সেন্ট করে মুনাফা পাবেন। তো দেখতে পাচ্ছেন ছকটি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা একটু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন যে মেয়াদপূর্তির পূর্বে নগদান করলে উপরোক্ত ছক উল্লেখিত ছক হারে মুনাফা প্রাপ্ত হবে এবং অতিরিক্ত অর্থ পরিশোধ হয়ে থাকলে তা মূল টাকা হতে কর্তন করে সময়াপূর্বক অবশিষ্ট মূল টাকা পরিশোধ করা হবে। অর্থাৎ আপনাকে যদি মেয়াদ পূর্তির পূর্বে যদি এই কথাটার মানে হচ্ছে এরকমই যে আপনাকে তো এগারো পার্সেন্ট হারে আপনাকে সুদটা দিচ্ছে এক বছর থেকে, এক বছর ধরে যদি আপনি পাঁচ বছরের জন্য রাখেন, কিন্তু হঠাৎ করে যেহেতু আপনি তুলে নিচ্ছেন, আপনাকে তো সুদ দিয়েছিল এগারো দশমিক বাউন্ন পার্সেন্ট, তাহলে যেহেতু আপনি আগে তুলে নিচ্ছেন এই জন্য আপনাকে ওই যে প্রথমে বললাম যে আপনার নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ওই হারে আপনাকে জিনিসটা আপনাকে হিসাব করে টাকাটা দেবে। যদি আপনাকে বেশি দেওয়া হয়ে গেছে এ কারণে আপনাকে সে অনুযায়ী কিছু টাকা তখন আপনার কাছ থেকে কেটে নেবে। এই হচ্ছে ঘটনাটা। দেখতে পাচ্ছেন উৎস কর দেখতে পাচ্ছেন পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্রে পঞ্চাশ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর পাঁচ পার্সেন্ট হারে এবং এর অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর দশ পার্সেন্ট হারে উৎস কর কর্তন করা হয়। অর্থাৎ পাঁচ লক্ষ টাকার ক্ষেত্রে আপনার কিন্তু পাঁচ পার্সেন্ট হারে আপনার ভ্যাট কাটা হবে, এটা কথা বলা হয়েছে আর কি। যারা ক্রয় করতে পারবেন দেখতে পাচ্ছেন আঠারো ও আর তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি মহিলা। তো দেখতে পাচ্ছেন আঠারো বছর, এখানে কথাটার মাঝে একটু ব্যাড় আছে। তো দেখতে পাচ্ছেন যে মহিলার এই সঞ্চয় পরিবার সঞ্চয়পত্র যদি মেয়েরা নেয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ওর বয়স হতে হবে আঠারো বছর থেকে যে কোনো বয়সের মেয়েরা পাবে। যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও মহিলা, যে কোনো বাংলাদেশি যদি হয় তাহলে শারীরিক প্রতিবন্ধী পুরুষ মহিলা উভয়ে এটা কিন্তু পাবে। কথাটা কিন্তু বুঝতে পারছেন যে এটা কিন্তু ভালো মানুষ পাবে না, ওকে যদি যদি প্রতিবন্ধী হয় তাহলে সেক্ষেত্রে পুরুষ এবং মহিলা দুটাই কিন্তু পাবে। এবং পঁয়ষট্টি বছরের যে কোনো পুরুষ মহিলা উভয় পাবেন। এক্ষেত্রে এক্ষেত্রে যদি প্রতিবন্ধী না হয় তাও পাবে, যদি প্রতিবন্ধী থাকে তাও তো আলাদা কথা, সেটা তো পাবে। মানে পঁয়ষট্টি বছর যদি হয়ে যায় তাহলে একমাত্র ছেলেরা পাবে। এই পরিবার সঞ্চয়পত্র কিন্তু ছেলেদের জন্য নয়, একমাত্র যদি ওর পঁয়ষট্টি বছর পূর্ণ হয় তাহলেই কিন্তু সে এ পরিবার সঞ্চয়পত্রটা কিনতে পারবে। ক্রয়ের ঊর্ধ্বসীমা অর্থাৎ সে কত টাকার সর্বোচ্চ কিনতে পারবেন, এক নামে সে কিন্তু সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা কিনতে পারবে। অন্যান্য সুবিধা দেখতে পাচ্ছেন মাসিক ভিত্তিতে মুনাফা প্রদায় নমিনি নিয়োগ করা যায়। মাসিক প্রদায় অর্থাৎ আপনি মাসে মাসে যে লাভটা পাবেন সেটা কিন্তু আপনি মাসে মাসে নিয়ে নিতে পারবেন। আপনি নমিনি নিয়োগ করতে পারবেন, অর্থাৎ আপনি মারা যাওয়ার পর আপনার যে টাকাগুলো কে নেবেন সে সেটা আপনি সংযোজন করতে পারবেন, অথবা প্রয়োজন অনুসারে মনে করেন আপনি একজনকে নমিনি করেছেন, আপনার সাথে তার সম্পর্ক এখন ভালো নয়, তাহলে আপনি ইচ্ছা করলে তার সাথে সেটা পরিবর্তনও করতে পারবেন। আবার সঞ্চয়পত্র ক্রেতার মৃত্যুর পর নমিনির সাথে সাথে সঞ্চয়পত্র নগদান করে টাকা উত্তোলন করতে পারবেন, অথবা পূর্ণ মেয়াদ পর্যন্ত যথারীতি মাসে মাসে মুনাফা উত্তোলন করতে পারবেন। আপনি মানে এই গ নম্বর অপশানটার মানে হচ্ছে যে আপনি যদি ইচ্ছা করেন যে মাসে মাসে টাকাটা নেবেন সেটাও পাবেন, আবার যদি মনে করেন যে আপনি যে লাভটা পাবেন সেটা রেখে দেবেন, একবারে পাঁচ বছর পর তুলবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও এক্সট্রা কিছু লাভ দেবে। এই এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যদি আপনার টাকার প্রয়োজন হয় তাহলে তো মাসে মাসে নিলেন, আর যদি মনে করেন যে না আমার দরকার নেই, যে লাভটা পাবে সেটা থাকছে, তাহলে আপনি ওই লাভটারও কিন্তু লাভটা পাবেন। এটা হচ্ছে সে ঘটনাটা। তো বিদ্রোহ দেখতে পাচ্ছেন পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্রে সমন্বিতভাবে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা অথবা যুগ্ম নামে এক কোটি টাকার বিনিয়োগ করা যাবে। এখানে তেইশ সালের যেটা আপডেট দিয়েছে সেটা হচ্ছে একক নামে কিন্তু আপনার পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত কিনতে পারবেন, এবং যদি যুগ্ম নামে অর্থাৎ যদি দুইজনের নামে করা হয় তাহলে কিন্তু সেটা কিন্তু এক কোটি টাকাও বিনিয়োগ আপনি করতে পারবেন। এটাই হচ্ছে এই কথাটার মানে।
প্রিয় দর্শক, আপনাদের জন্য আমার ছোট্ট একটি পরামর্শ রইল, সেটা হচ্ছে আপনার যদি কিছু টাকা থাকে তাহলে সে টাকা দিয়ে আপনি অবশ্যই অবশ্যই কুণ্ঠে টাকা রাখবেন না রাখবেন সে চিন্তা না করে আপনি যদি কোনো ব্যাংকে টাকাটা রাখতে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি লাভের পরিমাণ অনেক অনেক কম পাবে, ঠিক আছে। কিন্তু আপনি যদি সেই টাকাটাই যদি আপনি সঞ্চয়পত্র রাখতে যান তাহলে আপনি কিন্তু একটা ভালো অ্যামাউন্ট একটা কিন্তু আপনি পাবেন। আপনি কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু আপনি টাকাটা তুলতে পারবেন, আপনার প্রয়োজন অনুসারে টাকাটা তুলতে পারবেন। আপনার যদি মনে করেন যে আপনি তুলে আবার যদি করতে পারবেন তাও পারবেন। এক কথায় আপনি যত ধরনের সুবিধা আছে সবগুলো কিন্তু আপনি এই সঞ্চয়পত্র টাকা রাখার মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। আবার সঞ্চয়পত্রে টাকা রাখার ঝামেলাও কিন্তু নেই, আপনি ইচ্ছা করলে যখন খুশি তখন যেয়ে কিন্তু আপনি টাকাটা তুলতে পারবেন। অথচ দেখা যায় যে ব্যাংকে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা বলবে যে ব্যাংকে অমুক তারিখ আসবে, যেহেতু বড় অ্যামাউন্ট তারা কিন্তু একটু ঝামেলা করে। কিন্তু যদি আপনি সঞ্চয়পত্র রাখেন তাহলে কিন্তু তারা অনেক ভালো একটা সার্ভিস দিয়ে থাকে। মানে আমি নিজেই এটার জন্য মানে সুফল ভোগী আর কি। তারা কিন্তু ভালো একটা ইন্টারেস্ট দেয়। সবচেয়ে এটা হচ্ছে সবচেয়ে মূল আকর্ষণ যে আপনি অন্য জায়গাতে টাকা রাখলে যে টাকাটা পাবেন এখানে কিন্তু তার দ্বিগুণের মোটামুটি এরকম পায়। তাহলে আপনি কেন সেখানে যাবেন না আপনি বলেন? টাকা যখন রাখতেই হবে তাহলে যেখানে আমি দু টাকা বেশি পাবো সেখানেই রাখবো। তবে একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু যতই আপনি যে যাই বলুক না কেন এটা কিন্তু আপনার এই যে হালাল হবে না, কারণ এটা একটা সুদভিত্তিক একটা চক্র। আপনি যদি সুদ খেতে যান তাহলে কিন্তু আপনাকে এই আপনাকে এই কি সঞ্চয়পত্র বলেন আর যে কোনো ব্যাংকে বলেন আর জাতি রাখেন না কেন, এটা কিন্তু সম্পূর্ণ সুদ। তো এই সব কিছু বিষয় মাথায় রেখে কিন্তু আপনি সঞ্চয়পত্র টাকাটা রাখবেন যদি রাখেন। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।